শুধু পুঁথিগত বিদ্যা অর্জনের মধ্যে ছাত্রছাত্রীদের নিজেদের সীমাবদ্ধ রাখলে হবে না, লেখাপড়ায় মনোযোগী এবং শরীরকে সুস্থ রাখলে ছোটবেলা থেকেই নিয়মিত খেলাধুলার পাশাপাশি যোগার অভ্যাসও গড়ে তুলতে হবে। যোগ ব্যায়ামের মাধ্যমে ছাত্রছাত্রীদের দৈহিক বিকাশ গড়ে তোলার লক্ষ্যে কাঞ্চনপুরে 7 দিন ব্যাপী এক যোগা কোচিং শিবিরের আয়োজন করা হয়। কাঞ্চনপুর মহকুমা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে স্পোর্টস হলে অনুষ্ঠিত হয় 7 দিন ব্যাপী এই যোগা প্রশিক্ষণ শিবিরের। এদিন 7 দিন ব্যাপী যোগা প্রশিক্ষণ শিবিরের সূচনা করেন সমাজসেবী বীরেন্দ্র কর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা ক্রীড়া অফিসার অভিজিৎ চৌধুরী, সমাজসেবী গৌতম রায় প্রমুখ।
গোটা ত্রিপুরা রাজ্যে কোচিং ক্যাম্প শুরু হয়েছে যোগার উপরে, যেটা সাব ডিভিশন থেকে সাব ডিভিশন হয়ে এবং ডিস্ট্রিক্ট লেভেলেও আলাদা আলাদাভাবে কোচিং ক্যাম্প শুরু হয়েছে। এটা নির্দিষ্ট কোটা দেওয়া আছে, আমাদের কাঞ্চনপুর সাব ডিভিশনে দেওয়া আছে 20 পার্টিসিপেন্ট, অর্থাৎ বয়েজ 10 এবং গার্লস 10, 20 কে নিয়ে আমরা যোগা কোচিং ক্যাম্প করতে যাচ্ছি। আজকে তার শুভ উদ্বোধন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।